এটা কি এর কিসের এটা?
এটা এগুলো কি শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাত ওয়েতে তারা আরো দশ বারো জন আছে।
কে এটা? কে কোনতে উনি নেই ভাই, কি আপনার এটা? এটা কেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটি সিএনজি স্ট্যান্ডে একজন শ্রমিক কল্যাণ ফেডারেশনের, জামাত ইসলামের একটা অঙ্গ সংগঠন, আপনারা জানেন যে শ্রমিক কল্যাণ ফেডারেশন, সেই শ্রমিক কল্যাণ ফেডারেশনের একজন ভাই যিনি ওয়ার্ডের একটা দায়িত্বে আছেন, তিনি তার কর্মীদের কাছ থেকে, তার ওয়ার্ডের কর্মীদের কাছ থেকে তিনি ইয়ানত কালেকশন করতেছিলেন। মাসিক যে ইয়ানত রয়েছে, আপনারা জানেন যে জামাত ইসলামী যারা করে তারা প্রতি মাসে একটা ইয়ানত জামাত ইসলামীকে দেয়, যেটা তাদের বাইতুল মালে আপনার জমা হয়।
কেন কিসের টাকা তুলতেছেন আপনি?
এটা হচ্ছে আপনার যারা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্য যারা, তাদের থেকে একটা মাসিক ইয়ানত নেওয়া হয়।
হ্যাঁ, হুম,
তো সেটা জামাতের নেতাকর্মীরা স্বইচ্ছায় দিয়ে থাকে, এটা কোনো চাঁদা না, এটা স্বইচ্ছায় দিয়ে থাকে। তো সেই কালেকশনটা আমাদের ওই একজন ওয়ার্ডের শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাই করতেছিলেন তার সিএনজি স্ট্যান্ড থেকে।
আমার আমি গাড়ি চালাই এখানে, আমি আমাদের সদস্য যারা তাদের থেকে নিই।
নেতৃ নেবেন আছে, ওদের থেকে নেবেন। হ্যাঁ হ্যাঁ, জামায়াতের কোন নেতাকে আপনাকে নির্দেশনা দিছে?
এ আমার সদস্য নাই, এ আমার এখানে সদস্যই নাই।
আপনি
যেহেতু সিএনজি স্ট্যান্ডে সেও সিএনজি চালায় এবং তার যেসব কর্মী ভাই আছে তারাও সিএনজি চালায় মোটামুটিভাবে, তাদের কাছ থেকে এটা কালেকশন করতেছিলেন এবং কালেকশন করে আপনারা জানেন যে এটা একটা রসিদ দিতে হয়, টাকাটা যে সে দিয়েছে এর জন্য একটা রসিদ রয়েছে। তো সেই রসিদটা নিয়ে হচ্ছে এখানে গ্যাঞ্জাম বেঁধেছে। আপনারা দেখেছেন এখানে বিএনপির কিছু উগ্র সন্ত্রাসীরা তারা এই রসিদটা দেখিয়ে তারা ভুলভালভাবে তারা প্রমাণ করার চেষ্টা করতেছে এবং বলতেছে যে জামাত ইসলামী নাকি চাঁদাবাজি করতেছে সিএনজি স্ট্যান্ডে।
কাছে উনি এখানে আসি এ আনত বলে টাকা নিচ্ছে সবার থেকে, সবার থেকে টাকা চাইতেছে এখানে।
আপনারা এই দৃশ্যটা দেখেছেন। চলেন আমরা আর একটু দৃশ্য দেখব। যে ভাইটি এই যে টাকা দিয়েছে সে নিজের ইচ্ছাই বলবে না যে আমি নিজের ইচ্ছা থেকে জামাত ইসলামের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের টাকা দিয়েছি। এই কথাটা সে নিজের মুখে বলার পরেও এখানে সন্ত্রাসী, বিএনপি সন্ত্রাসীরা তারা এটাকে ভিন্ন কথায় প্রবাহিত করে তারা বলার চেষ্টা করতেছে এটা নাকি চাঁদাবাজি। চলেন আমরা ভিডিওটা দেখে আসি।
জামাতের টাকা কেন দিচ্ছে?
টাকা নিচ্ছে না, তোকে
টাকা আমি নিজের ইচ্ছে দিছি।
আপনারা দেখতেছেন সংস্থা।
প্রিয় দর্শক, আপনারা এখানে শুনলেন, দেখেন যে ছেলেটি টাকা দিয়েছে সে কিন্তু শ্রমিক কল্যাণ ফেডারেশনের একজন কর্মী, সে নিজে বলতেছে। এরপরেও তাকে জোর করে দূরে সরিয়ে দিয়ে তারা যে লোকটি টাকা কালেকশন করতেছিল, রসিদ দিয়েছে, তাকে চারিদিকে ঘিরে হেনস্থা করার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে। এটা জামাত ইসলামের একটা সাংগঠনিক কাজ, এটা জামাত ইসলামের এই শ্রমিক কল্যাণের একটা সাংগঠনিক কাজ, মাসিক ইয়ানত কালেকশন। তারা সেই ইয়ানত কালেকশনটা করতে গিয়েছিল, কালেকশন করলে পরে যে রসিদ দেয় সেই রসিদটা দিয়েছে। এখানে তো বাইরের লোকের কাছে কোনো চাঁদাবাজি করা হয় নাই, জোর করে কোনো টাকা নেওয়া হয় নাই। এখানে স্বইচ্ছায় কর্মীরা টাকা দান করে, স্বইচ্ছায় কর্মীরা জামাত ইসলামীর টাকা দেয়, সেই টাকা দিয়ে জামাত পরিচালিত হয় এবং জামাতের সমস্ত রকম কার্যক্রম পরিচালিত হয়। তো এখানে স্বইচ্ছায় দিয়েছে, এটাকে স্বইচ্ছায় যারা দেয় এটাকে চাঁদাবাজি বলে?
এটাকে কিন্তু চাঁদাবাজি বলে না, এটা আপনারা সবাই জানেন। চাঁদাবাজি কাকে বলে? যেটা বিএনপি ছাত্রদলের সন্ত্রাসীরা পাঁচই আগস্টের পর বিভিন্ন জায়গা টেম্পু স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, সিএনজি স্ট্যান্ড দখল করে, দোকানপাট দখল করে প্রতি মাসে মাসে হুমকি দিয়ে ধমকি দিয়ে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে দোকান উঠিয়ে দেবে, অ্যান করবে ত্যান করবে, এভাবে জোর করে যেগুলো টাকা নিচ্ছে এগুলোকে বলে চাঁদাবাজি। যার কোনো রসিদ নাই, যেগুলো জোরপূর্বকভাবে নেওয়া হচ্ছে একে বলে চাঁদাবাজি। আর যারা স্বইচ্ছায় দিচ্ছে জামাত করার কারণে, শ্রমিক কল্যাণ ফেডারেশন করার কারণে, কর্মীরা নিজেদের কর্মীরা স্বইচ্ছায় দলকে টাকা দিচ্ছে, এটাকে আপনারা কীভাবে চাঁদাবাজি বলেন? দেশবাসীকে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান করছি। আর এখানের এই যেসব কুলাঙ্গাররা সন্ত্রাসীরা এই কর্মকাণ্ড করেছে এবং এখানে ইয়ানত কালেকশনকে, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাংগঠনিক কাজকে যারা বাধা প্রদান করেছে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে বলতে চাই, এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন। এদেরকে আইনের আওতায় না আনলে পর আগামী নির্বাচন কিন্তু আপনারা সুষ্ঠু করতে পারবেন না।